হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. আর জানো তো, আমি আমার মোবাইলে ভিডিও ক্লিপ থাকা সত্ত্বেও আমি ভিডিও এডিট করে উঠতে পারছি না, যার জন্য ভিডিও দিতে পারছি না। আমি ভীষণভাবেই ব্যস্ত আছি। আর আজকের ওয়েদারটা দেখো, সেটা কিন্তু দারুণ দারুণ ওয়েদার। আর আজকে জানো তো ভীষণ ভালো লাগছে। আজকে অনেক দিন পর সব ভাই বোনেরা মিলে একত্র হয়েছি, তো মানে আনন্দের একটা সীমা নেই। তো সেই জিনিসগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব কি, আমি ভিডিও করে রেখেছি কিন্তু আমি শেয়ার করে উঠতে পারছি না। তো যাই হোক, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো, বলতে বলতেই কিন্তু দিদি এসেছে, একটু আগেই দিদি এসেছে। তো দিদি আসার সময় নিয়ে এসেছে হলো ইডলি। তো আজকে আমরা সকালবেলা কেউ ভাত টাত কিচ্ছুই খাবো না, খাবো সবাই মিলে ইডলি। আরও এসেছে, ভাই এসেছে, ভাইয়ের বউ এসেছে।
কি খাস?
ইডলি, সাম্বার, চাটনি, চাটনি।
ইডলি, ডোসা। তুমি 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 কি খাচ্ছ? কি খাচ্ছ দেখি তো।
তোমার এটা কি দাগো নিচে দিয়ে করতেছে?
হ্যাঁ হ্যাঁ,
এলাম এলাম বাজারি,
ইডলি, ইডলি ডোসা।
এলাম বাজারি।
এই দেখো আমরা সবাই এখন খাচ্ছি ইডলি সাম্বার।
আরে
চাটনি চাটনি।
হ্যাঁ, চাটনি চাটনি খাচ্ছি আমরা।
চাটনি চাটনি
রিয়া কই? রিয়া কই?
আমার বোর্ডার দেন।
হ্যাঁ, আবার বল, আবার বল। সবাইকে দেখানো হয়েছে। এখন আমরা খাচ্ছি ইডলি। দিদি এসেছে, তো দিদি আসার সময় এনেছে। হ্যাঁ বলো বলো।
ইডলি খাচ্ছি, ইডলি।
ইডলি খাচ্ছো? ভালো লাগছে তোমার? আচ্ছা ঠিক আছে, খাও। ভালো লাগে। আস্তে আস্তে, এত নার্ভাস, বাইরে চলে যাবে তো, বাইরে পড়বে। হ্যাঁ, অংশের প্লেটটা দেখেছো? প্লেট একদম খালি।
খুব পছন্দ হয়েছে।
খুব?
হ্যাঁ,
ঠিক আছে, তোমারও পছন্দ হয়েছে? ঠিক আছে, খাও। সাম্বর বলো না, ঝুলকি। এই যে এটা। এবার আমিও খাই, এবার আমিও খাই। আমি ভিডিও করছি, আমি খাচ্ছি না, এবার আমিও খাই।
এবার আমিও খাই।
খাও।
তো এই করতে করতেই চলে এসেছে আমার একটা পার্সেল। আর আমি অর্ডার করেছিলাম হলো একটা কুর্তি। তো এই কুর্তিটা এসেছে। কুর্তিটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কিন্তু সবাই কমেন্টে জানিও। আমার তো বেশ ভালোই লেগেছে, কালারটাও ভালো, মানে ঠিকঠাক এসেছে, তারপরে কাপড়টাও ভালোই এসেছে। আমি ইউজ করছি, ভালোই লাগছে, কালারটা খুবই সুন্দর এসেছে। তো তারপরে আমরা সবাই পিছিয়ে থাকবো না, সবাই এগিয়ে থাকবে। এই যে দেখো এখানে সোনামণি, অন, সেখানে আমরা ভাই বোনেরা, তারপরে উনি, মানে ওরাও ভাই বোনেরা উত্তেজিত হয়ে আছে, আমরাও ভাই বোনেরা উত্তেজিত হয়ে আছি। এইরকম একটা শুরু হয়েছে আর কি ঘরের মধ্যে। তো তোমরা ভিডিওটা দেখছো আর বুঝতেই পারছো কীরকম হচ্ছে। আর এই যে দেখো এখানে ছিল ঘরে একটা তরমুজ, তোমাদের দাদাভাই এনেছিল তরমুজটা, সেটা পড়েছে সাদা। তো এটাকে কি ফেলে দেবো? না না, সেটার মধ্যে আমরা মেখেছি তেঁতুল, তারপরে শুকনো লঙ্কা পুড়ে, তারপরে সেটার মধ্যে লবণ টবণ দিয়ে ভালো করে মেখে একদম আচার বানিয়ে খেয়েছি আমরা, তরমুজের আচার। কে কে তোমরা খেয়েছো অবশ্যই কিন্তু জানিও। আর এই দিকে দেখো দুইটা লঙ্কার অবস্থা দেখো, একটা উঠেছে আর ছোট্টটাও কি চেষ্টা করছে এখানে ওঠার জন্য, এটাও কিন্তু পারে, কিন্তু এটারও ওইটাকে বলছে যে দাদা দাদা ওঠো ওঠো। বুঝতে পারছো তো আমাদের বাড়ির অবস্থা। আর উনি বসে বসে সব দেখছিল আর কি। তো এইরকমভাবে কিন্তু আমরা সবাই মিলে ভীষণ ভীষণই আনন্দ করেছি। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা, বাই।